আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ শিক্ষার্থী বন্ধুগণ আজকে আমরা আমাদের বানান করে কোরআন শিক্ষার ক্লাসে তিলাবৎ করব পবিত্র কোরআন মসজিদের পঁচিশ নম্বর পারা আট নম্বর পৃষ্ঠা সুরা আর এর বাউন্ন নম্বর আয়াত থেকে সবাই স্ক্রিনের দিকে লক্ষ্য করি واو زبر وا كاف زبر كا وكا ذال خر دبر ذا وكا ذا لام لي كاف زبر كا وكا ذالك وكا ذالك همزة واو زبر أو حي زبر حي أو حي نون ألف زبر نا أو حي نا همزة زر إي لام يزبر لي إلي كاف زبر كا إلي كا را رو, رو حامیم دو زبر حم

হাম এটা বাগুন না আর না এটা একালিপটন ওয়া কাযালিকা আউ হাইনা ইলাইকা রুহম মিন আমরিনা মিম আলিফ জবর মা কাফ নুন পেশ কোং তা মা কুনতা তা দালজবর তাদে রয় আজেরি তাদে রি মিম লাম জবর মাল કબজের কি মালকি তাখরদর্তা মালিকি তা বা বু ইতাবু মা কুন তাতদারি মালিকি তাবু ওয়াউযু ওয়া লাম লাম জবর লাল ওয়ালা আল হামজা ইয়া ই মিম আলিফ জবর মা ইমান নুন পেশ নউ ওয়ালা আল ঈমানু ওয়াউ জোবর ওয়া লাম খারা জোবর লা ওয়া কাফ নুন জের কিং জিম জোবর যা আইন লাম জোবর আল যা আল নুন খারা না আল না হু ইমানু নুন পেশ নো রন উন দুই জবর রন নো নুন হাজ নাহ দালিয়া জি নাহ দি নো রন নাহ দি বাজার বি হা খারাজের হি বি মিম নুন জবর মান নুন জবর না মান না শিন আলিপ জবর হামজা পেশ উ মান না শাহ উ

وَلَكِنْ جَعَلْنَاهُ نُورًا نَهْدِي بِهِ مَن نَّشَاءُ مَن نَّشَاءُ শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ তা জুই দেখে নিব মা একালিফটান কোংতা তা ইক ফাগুন না তাদের এই এটা কলকলা এটা কিতাবো এটা একালিফটান এটা একালিফটান এটা একালিফটান এটা একালিফটান এটা ইক ফাগুন না এটা একালিফটান এটা একালিফটান এটা ইদোগামি বাগুন এটা একালিফটান এটা একালিফটান এটা ওয়া ইদোগামি বাগুন এটা চার লিফটান এটা একালিফটান এটা একালিফটান ওয়া ওজবর ওয়া হামজানুজের ইন নুন জবর না ওয়া ইন্না কাবজবর কা ওয়া ইন্না লাম জব্লা তাহ জবৰ্তা লা তাহ দালি আজাৰ দি লাইতাহ দি হামজা জেৰ ই লাম খৰচ ৰ আলি জবৰ ৰ চে ৰ প মিম দুই জ ৰ টিম চে মিম চিন পেছ মোষ্টা জবৰ্তা ওয়া ইননা কালাত হাদি ইলা আসরাতি মুস্তাকিম এটা ওয়াজিব গুন্নাহ এটা তিন আলিফ তান এটা কা আলিফ তান এটা কা আলিফ তান এটাই এটা তিন আলিফ তান সবজার সি রা আলিফ দবা রা সি রা তালাম জার তিল লাম খর দলা তিল লা হা লাম জার হিল লাম জবালা হিল্লা জালিয়া জার জি سراطيل الله الذي لم زبر الله هاول تفش هو لا ميم ألف ما فاسينجر جر في سين ما ميم خرد ما واو خرد زبر وا تازرتي في ما في السماوات واو زبر وا ميم ألف ما وما فا زر في الهمزة رو أرض دي وما في الأرض وما في الأرض صراط الله الذي له ما في السماوات وما في الأرض حمزة زبر آ لام ألف <سؤال> زبر الله على همزة زر إي لام لام الله إلى اللام الله هذا هي إلى الله صاد সি তা সি রল পেশ রুল তা সি রুল হামজা পেশ উমিম পেশ মু উমো র পেশ রু উমুর আলা ইলাহী তাসিরুল একটু লক্ষ্য করি সবাই সি أرض. ألا إلى الله تصير الأمور شيخ حتي مدن عمران سورة شروع سورة الزخرف. مكية بسم الله الرحمن الرحيم حامي হা একালিপটান মিম চারা লিপটান এটা হরফে মুকাত্তাত যা আছে তাই তেলাওয়াত করতে হবে ওয়াল কিতাবিল মুবি ওয়া ওয়াল কাফ কি তা কার জবরতা ওয়াল কিতাব আলাম জার বিল ওয়াল কিতাবিল মিম পেশ মু বাইয়াজ রবি মুবিনুন যেননি মুবিনি ওয়াল কিতাবিল মুবিন শিক্ষার্থী বন্ধুরা অনেকেই হরফে মুকাত্তাত বোঝেনা অতীতে যতগুলি ক্লাস করেছি বলার চেষ্টা করেছি এই যে খারা দেখতে পাচ্ছি আর এই যে চারা লিফ টানের চিহ্ন দেখতে পাচ্ছি এটা কিন্তু কোন হরকত না হা হরফটি একালিফ টেনে পড়তে হয় আমাদের এশকরাংশিকী বইয়ের হরফের পৃষ্ঠা আপনারা দেখেছেন যে আমরা এক লিখে দিয়েছি মিম হরফটি চার আলিফ টেনে পড়তে হয় এই হরফটিকে একালিফ আর চারা লিফ বোঝার জন্য টানার জন্যে মূলত এই চিহ্নটা ব্যবহার করা হয়েছে তাহলে এই হরফটির নাম বলতেই হ্যা এক লিপ্টান এই হরফটির নাম বলতেই চার লিফটান মিম হ্যা মিম উপরের চিহ্নগুলো মাদের জন্য করা হয়েছে ওয়াল্কি দা বিল মুবি ইন নুন আলিফ জবর না ইন না জিম জবর যা আইনলাম জবর আল যা আল নুন খারা জবর না হা হু জ আল নাহু ইন জ আল নাহু কফ ৰ পেচ হামজা খাৰজাবৰ আ কোৰ আ নুন দুজবৰ নন কৰ এ নন আইন জবৰ আ ৰ জবৰ ৰ আৰ বাই আজৰ বি এল আম দুজবৰ ইয়েল অৰ বি এল লামজবল্লা আৰ বি য়েল্লা আইন লামজবৰ আল্লাম জবল্লা আল্লাহ কাপনিম পেছ কুম আৰ বি এল্ লা আল্লাহ কুম عربيا لعلكم إنا جعلناه قرآنا عربيا لعلكم تعقلون تع <applause> جبر تع قف زرقي لا مو بشلون جبنا تعقلون تعقلون ওয়াও জবর ওয়া হামজা নুন জর ইন নুন জবর না ওয়া ইননা হা উল্টা পেশ হু ওয়া ইননা হু ফায়া জর ফি হামজা মিম পেশ উম মিম লাম জর মিল উম মিল কাফ কি তা খরা তা কিতাব আজর বি কিতাবি ওয়া ইননা হু ফি উম মিল কিতাবি লাম জবর লা দালি দাই লাদাই নুন আলিফ জবর না লা দাই না লাম আইন জবর আ লা আ লাম ইয়া লি ইয়া দু পেশ ইউন لا علي لا علي حا حاكى في ذلك حكيم بسمون حكيم وانه في ام الكتاب لدينا لَعَلِيٌّ حكيم

ريبو عين نضرب عن كبشكو عنكو ميم ذال بش مض عنكو مض ذال كبزر ذك را ضبر ذك را عنكو مض ذك را عنكو مض ذك را صاد فا ضبر صف حاد ضبر حن صف حن همزة نون دبر أن كاب نون بيش كونتا من بيش توم

وكم أرسلنا من نبي في الأولين واو وَمِيمْ ألف زبر ما وما يا همزة زبر يا تايا زر تي وما يأتي هميم زر وما يأتيهم ميم نُنْجَرْ زر مين مِنَ زبر نا مين بي يا ين مِنْ نبي وما يَا تأتيهم من نبي وما يأتيهم من نبي هم لهم زر إلا ألف زور الله إلا كاف ألف زور كانوا نو كانو كانوا إلا كانوا بازر بيها خرى در هي بيها ياسين جبر يستاه زور تاه يستاه زازر زي يستاه زي همزة وابشون ونجبرنا يَسْتَهْزِئُونَ وَمَا يَأْتِيهِمْ مِن نَّبِيٍّ إِلَّا كَانُوا بِهِ يَسْتَهْزِئُونَ يَسْتَهْزِئُونَ فأهلكنا أشد منهم بطشا ومضى مثل الأولين فأهلكنا أشد منهم بط بط بطشا ومضى ومضى مثل المثل الأولين ولئن سألتهم من خلق السماوات والأرض من خلق السماوات والأرض ليقولن ليقولن لا يقولن خلق خلق خلقهن العزيز العليم الذي جعل لكم الأرض مهدا وجعل لكم فيها سبلا لعلكم تهتدون الذي جعل لكم الأرض مهدا وجعل لكم فيها سبلا لعلكم تهتدون وَالَّذِي نَزَّلَ مِنَ السَّمَاءِ مَاءً بِقَدَرٍ وَالَّذِي نَزَّلَ مِنَ السَّمَاءِ مَاءً بِقَدَرٍ فَأَنْصَرْنَا بِهِ بَلْدَةً مَيْتًا ۗ কাজালিকা কাজালিকা তো র বানান না করে বেশ কয়েকটি আয়াত তিলাবত করে দিয়েছি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এতক্ষণ পর্যন্ত যে যেখান থেকে আমাদের সাথে চেষ্টা করেছেন আল্লাহ হাস সবার জন্য সহজ করুন চলুন আমরা ভিডিওটি শেয়ার করে অন্যদের মাঝে তিলওয়ত করার সুযোগ করে দিই শুক্রান জাজাকুম্লা খয়ান আসসালামু আলাইকুম রহমতুল্লাহি